Welcome to our channel SM Vlog। সবাইকে গুড মর্নিং। এখন বাজে যেহেতু 7টা, আমি 7টা মানে অনেক আগেই উঠে পড়েছি। আর বাইরে রান্নাও বসিয়ে দিয়েছি, কিন্তু বাইরে কিন্তু রান্নার তোড়জোড় হচ্ছে, ভাত হয়ে গেছে। আর এখানে মা সবজি সব নিয়ে চলে এসেছে। এখন বাইরে রান্নাটা সকাল থেকে করা হয়, তা সেটা তোমাদের দেখানো হয়নি। আর দেখো 7টা মানে বাইরে রোদ্দুরটা কি মানে গা জ্বালা করছে যেন একদম, মনে হচ্ছে রোদ্দুরটা লাগলে। আর দেখো ওয়েদারটা কীরকম, আর এখন প্রচণ্ড কিন্তু গরম পড়ছে। আর সেই কারণে সকালে এখানে রান্নাটা করে নেই, ছোঁয়া থাকে, কোনো রোদ্দুর আসে না, কিন্তু একটু পরে কিন্তু রোদ্দুর চলে আসবে। ওই কারণে আমি সকাল সকাল কাজ বাজগুলো সেরে নিই। আর চলো কী কী রান্না করছি সেটাও তোমাদেরকে দেখা। তো এখানে দেখো পটল কাটা হয়ে গেছে, আর ভাত এখানে দেখো ভাত হয়ে গেছে। আর এই যে মাছটা এখন হলুদটা মাখিয়ে দিচ্ছে, আর আলু এখানে রয়েছে, আর এখানে কিন্তু তেল হলুদ সব নিয়ে চলে এসেছে। আর দেখো আখের রসটা নিয়েছি, কিন্তু খাওয়ার টাইম হয় না। আখের রস নিলাম সকালবেলা, 4 গ্লাস আখের রস নেওয়া হলো, কিন্তু ফ্রিজে রাখলে একটু ঠান্ডা হতো, পরে খেলে ভালো হতো।
তা রেখে দেবো।
ওদেরটা ফ্রিজে রেখে দিয়েছি, দুজন ঘুম দিয়ে উঠে খাবে।
হুম হুম। আমি কি জাল করতে
আর কড়া কিন্তু বসিয়ে দিয়েছে, আর মাছটা ভেজে নেব।
আলু লঙ্কা কাটিয়ে দেবো আমি।
মাছটা ভেজে নিয়ে তারপরে তরকারিটা করব। ভাবছি আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করব। কিন্তু পটলটা অনেকটাই কাটা হয়ে গেছে ভাজার জন্য, কিন্তু এখন তো সে টাইম অনেক হয়ে যাচ্ছে, কি করব ভেবে পাচ্ছি না। তো চলো রান্নাটা করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এখানে দেখো এখন তো রান্না আমার কমপ্লিট। আজকে যেহেতু একটাই তরকারি করেছি, পটল আলু মাছের ঝোল, দুটো তরকারি করতে পারিনি কারণ হচ্ছে একটু দেরি হয়ে গেছিলো, আর কাঠের উনুনে তো ওই কারণে। তা পটলটা কেটেছিলাম ভাজবো বলে, তার ভাজা আর হয়নি, একেবারে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করে নিয়েছি। আর এখানে 2 পিস মাছ তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছিলাম, ভাব মানে জল ঢেলে ভাত খাবে বলছিল, তাই দিয়েছিলাম। তাই 1 পিস খেয়েছে আর 1 পিস এখানে আছে। আর এখানে দেখো এখনও একটু ঠান্ডা ভাতও পড়ে আছে। আর ভাতটা এই দেখো ডেকসির মধ্যে ঢেলে নিয়েছি। একটা তরকারি করেছি, এখন ওরা স্কুলে যাবে, খেয়ে দিয়ে যাবে। তা চলো এখনও বাদ বাকি অনেক কাজ কিন্তু আমার পড়ে আছে। তো একদম কলতলায় দেখো চলে এসেছে। আর এখানে দেখো জল কিন্তু রেডি করা, আর কালি হাঁড়ি কড়া এগুলো কালি তুলে একদম পরিষ্কার করে নেব, তার জন্য বাসন সব রেডি করে একদম কলতলায় নিয়ে এসেছে। আর কলতলায় দেখো রোদ্দুরও চলে এসেছে কিন্তু, ওই জন্য খুব তাড়াতাড়ি আমার কাজগুলো সেরে নেব।
তাই এখন বাজে 12:30। আমি গেছি 10:30টার ট্রেনে, সেটাও তোমাদেরকে দেখাতে পারিনি। আর বাইরে প্রচণ্ড রোদ্দুর, সেই জন্য আর মানে কোনো কিছু ভালো লাগছে না, শুধু দরকারের জন্য বাইরে যেতে হচ্ছে, তাই গেছিলাম। আর গিয়ে ওদের স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে আসার পরে আমার বাজারে একটু দরকার ছিল, দুটো দোকানে গেছিলাম, সেখান থেকে দরকার মিটিয়ে আর চলে এসেছি। সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ আমি একা গেছি তো, একা গেলে কি বলতো ক্যামেরা ধরার লোক হয় না, ওই জন্য মানে সেভাবে আর দেখাতে পারি না। আর বাইরে না প্রচণ্ড রোদ্দুর, মানে বাইরে বেরোনো যাচ্ছে না। আমি তো তাই চশমাটা চোখে দিয়ে গেছিলাম, তো দেখো দাগ হয়ে গেছে, মানে এতটা রোদ্দুর তো বাইরে মানে তাকানো যাচ্ছে না, মুখ মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো চলো যাবো এবার আমি ড্রেসটা চেঞ্জ করে একদম স্নান সেরে নিয়ে তারপরে এসে তোমাদের সাথে কথা বলছি। দেখো এখন তো 1:30 বেজে গেছে, তা আমি ভাতটা নিয়ে নেব, ভাত খেয়ে নেব, মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নেব, কারণ সকালে কেউ খায়নি, ওরা দুজনেই খায়নি, একটুখানি পায়েস খেয়েছিল। আর এখন ভাতটা আমার খুব খিদে পেয়ে খেয়ে স্নানটা তা খেয়ে নিই, খেয়ে নিয়ে তার কিছু জামা কাপড়ও ভিজিয়ে দিলাম। আর গরমে তো একটু তো স্নান করে মানে লেট তা খেয়ে দিয়ে নিয়ে তারপরে স্নান করে আমাদের সাথে। কেরম লাগছে রোদ্দুরে?
মোটামুটি ভালো।
তাই কি স্কুলে ছুটি পড়ে গেল? দাঁড়াবি তো?
হ্যাঁ, ছুটি।
কবে থেকে?
সোমবার থেকে।
বা রোদ্দুরটা কেমন ছিল বল?
এর থেকে স্কুলেই শান্তি।
তো দেখো স্কুল থেকে একদম ফিরে এসছে বাড়িতে, আর রোদ্দুর যা আমি বাইরে বেরোতেই পারছি না। চলো ড্রেসপত্র ছাড়ো। তো এই যে এখানে ঘুম থেকে ওঠার পরে একদম তোমাদের সামনে চলে এসেছে। আর দেখো যত জামা কাপড় মানে রোদ্দুরে দেওয়া হয়, শুকনো করা হয়, সব খাটের মধ্যে রেখে দেওয়া হয়, কারণ খুব গরম থাকে, ওই কারণে আর ভেজে রাখা হয় না। তা আমি একের পর এক সব ভেজে গুছিয়ে নিচ্ছি, মানে খাটের উপরে অগোছালোভাবে সব পড়ে আছে, ওই কারণে আমি একেবারে ভেজে নিচ্ছি। আর এত গরম ঘরে থাকাও যাচ্ছে না, আর মানে কি করব, একটু বাইরের দিকে না গিয়ে বেরোলে আর হচ্ছে না। বিকেলের হাওয়াটাই একটু মানে ভালো লাগে, ঠান্ডা ওয়েদার, ওই কারণে ভাবছি যে একেবারে জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে আর বাইরে বেরোবো, ওই কারণে একেবারে গুছিয়ে নিচ্ছি, পরে একের পর এক ঢুকিয়ে দেবো। আর তাও তোমাদেরকে আবার দেখে নিলাম কতগুলো জামা কাপড় ছিল, বেশ অনেকটাই ছিল। এই যে সকালে রান্না করেছি, কিন্তু গরমের জন্য না কেউ কিছু খেতেই চাইছে না। তো এখনও দেখো মাছের তরকারি পড়ে আছে, আর এখানে দেখো কতখানি ভাত পড়ে আছে।
এই জন্য ভাতগুলো এখন গরম করছি তরকারি, আর ওদিকে একটু মাংসের তরকারিও আছে, এই গরম করে এই এখন খাওয়া হবে রাতের বেলা। আবার সকালবেলা যায় একটু করে নিয়ে খেয়ে তো মানে যেতে হবে, বেরোতে হবে এক জায়গায়, সেটা তোমাদেরকে বলছি না, কিন্তু কালকেরে দেখতে পাবে কোথায় যাব। কারণ গরমের জন্য একদম খেতে ইচ্ছে হচ্ছে না, একদম ভালো লাগছে না, মানে ভাত তরকারি সেইভাবে থেকে যাচ্ছে, কেউ খেতেই চাইছে না। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই ঘরে দেখো নূতন ফ্যানটা এনেছে, লাগিয়ে নিয়েছে, কারণ মানে ফোনে চার্জ ছিল না, ওই কারণে সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। এত গরম পড়েছে। এ ঘরে কিন্তু টেবিল ফ্যান ছিল, টেবিল ফ্যানে হাওয়া খাওয়া হতো, আর এখানে টেবিল ফ্যানে এখন আর হচ্ছে না রাতের বেলা, যেহেতু দিনের বেলা টেবিল ফ্যান ঠিক আছে, কিন্তু রাতের বেলা ঘুমানোর জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে। তার জন্য দেখো এই ফ্যানটা আজকে কিনে একদম তোমাদের দাদাভাই লাগিয়ে নিয়েছে। সেটা খুব মানে তোমাদেরকে আর দেখাতে পারলাম না, তো যেহেতু লাগানো অবস্থায় তোমাদেরকে দেখাচ্ছে। তা চলো কেমন হয়েছে সেটা তোমরা বলবে।
খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, আর আজকে অনেক কিছু এসেছে। আজকের হয়তো দিনটা ভালো মনে হয়, ওই কারণে আজকে অনেক কিছু নিয়ে আসা হয়ে গেছে। ফ্যান নিয়ে আসা হয়েছে, আর দুটো জিনিস আমি নিয়ে এসেছি। বললাম তখন যে মানে 12টার আগে তখন বলেছিলাম যে আমি স্কুলে গেছিলাম, সেখান থেকে বাড়ি আসতে একটু লেট হয়ে গেল, দুটো দোকানে গেছিলাম, কিন্তু গেছিলাম সেগুলো তো দেখাতে পারিনি, তখনও বলেছি যে দেখাতে পারিনি। আর এখন তো প্রচণ্ড গরম পড়ছে, মানে বাইরে বেরোনো যাচ্ছে না, তবু আমি জিনিসগুলো নিয়ে এসেছি। এখন তোমাদেরকে দেখাচ্ছি কি জিনিসগুলো নিয়ে এসেছি। তা নিয়ে আয় মা জিনিসগুলো। তো এই যে জিনিসগুলো আমি এই যে নিয়ে এসেছিলাম, এগুলো দুটো রূপোর জিনিস নিয়ে এসেছি। তা রূপোর জিনিসটা কি, এটা একটা গিফটের জিনিস এনেছি। এই যে একটা চেন,
একটা একটু বড় আর একটা একটু ছোট।
মানে একই রকমের দুটো চেন নিয়েছি, একটা বড় একটা ছোট, মানে দুজনকে গিফট করব বলে ওই জন্য নিয়েছি। সেটা কি কারণে গিফট করব সেটা তোমাদেরকে পরের ভিডিওতে বলবো। এই যে একই ধরনের চেন কিন্তু দুটো নিয়েছি।
আর সবারই এখন ঘুম পেয়ে গেছে।
আর প্রচণ্ড গরমের দিনের বেলায় তো টেকাই যাচ্ছে না, ঘরের ভিতরে এত গরম মনে হচ্ছে পুরো আগুনের ছ্যাঁকা দিচ্ছে, ফ্যানটা চলছে মনে হচ্ছে আগুনের ছ্যাঁকা দিচ্ছে, মানে কি কষ্ট হচ্ছে গরমে। আর এখনও সেই মানে গরম এখনও ঠান্ডা হয়নি, এখন 11:30 বাজে অবশ্যই, কিন্তু এখনও ঠান্ডা হয়নি ফ্যানের হাওয়াটা। আর ওই ঘরে তো মানে টেবিল ফ্যানটাই হাওয়া খাওয়া হতো, সিলিং ফ্যানটা লাগানো হয়নি, যেহেতু লাগতো না সেইভাবে ওই কারণে, কিন্তু আজকে সেটা লাগিয়ে নিয়েছে,
ওটা দিস না।
তার জন্য। দেখো
এটা করে খেয়েছি বলছি।
এদের তা অবস্থা দেখো, ভীষণ মশা, গা হাত পা ফুলিয়ে দিচ্ছে। আর এত গরম মনে হচ্ছে শুধু গায়ে জল ঢালি, গায়ে জল ঢালি। এই গরমের মধ্যে মানে কিভাবে কি করলাম সকাল থেকে একটুখানি করে তোমাদেরকে যতটুকু পেরেছি দেখা মানে তুলে ধরেছি। আর মানে সকালবেলা তো রোদ্দুরটা বাইরে যেরকমভাবে চলে আসে সেইভাবে আমি তাড়াতাড়ি করে রান্না বান্না সমস্ত কাজ বাজ গুছিয়ে নিই। তাই এইটুকুনি ছিল আজকে তোমাদের সামনে দেখানোর। বল
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট ব্লগে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো SM blog. আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর পাশে থেকে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। আর যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেই রেখেছো তাদেরকে অনেক অনেক thanks. তারা আরও বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর তোমাদের কেমন ভিডিও দরকার অবশ্যই জানাবে। তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে অনেকটাই রাত হয়ে গেছে, 11:30 বেজে গিয়েছে, 12টা বাজতে যায়, এবার তো ঘুমানোর পালা। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।
না, গুড নাইট সবাইকে।